প্রিন্ট গুলা জাস্ট দেখেন কতটা চমৎকার কিন্তু মনে হইতেছে একেবারে বাটারফ্লাই কিন্তু বসে আছে, খুব চমৎকার।
জি জি ভাই চল্লিশটা ডিজাইন আছে, চল্লিশটা।
ভাই ডিজাইন কি আপনার কাছে একটাই আছে? চল্লিশটা। মানে দেখেন এই রকমের কিন্তু ওয়াল সিনারি কিন্তু এর আগে আমরা দেখেছি, এই রকম কিন্তু ওয়াল সিনারি কিন্তু দেখা যায় থ্রি ডি প্রিন্টের। এই প্রথম কিন্তু চলে আসছে বিছানা চাদর।
জি
ওকে, আমরা দ্রুত প্রিন্ট গুলো দেখাবো একের পর এক। যার যে প্রিন্টটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু বাবু ভাই দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। কতটা দেখেন চমৎকার কিন্তু, একটু টান করে ধরেন দর্শকরা স্ক্রিনশট নেই।
ভাই এই যে দেখেন টান করে ধরছি, এবার দেখেন।
ভাই আবার সাইডে আবার এমন কেন, এই পাশে আবার এরকম কেন?
হ্যাঁ ভাই আমরা সাইডেও ডিজাইন দিচ্ছি, খাটের সাইডটাও যাতে সুন্দর লাগে, সাইডেও ডিজাইন থাকবে,
মানে পাশটা যাতে ঝুলটা যাতে সুন্দর দেখায় এই জন্য দেখেন সাইডে কিন্তু খুব চমৎ চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু আছে, খুব চমৎকার কিন্তু প্রিন্ট কিন্তু হবে।
চারোদিকে ডিজাইন, চারোদিকে।
ভাই আরাম হবে তো?
ভাই একদম ঠান্ডা, ধরে দেখেন।
ওরে ভাই আসলেই কিন্তু দেখেন কতটা কিন্তু নরম কিন্তু হবে, একেবারে ঠান্ডা কিন্তু দেখেন খুব চমৎকার কিন্তু বিছানা চাদর।
এইটা মূলত চেরি কট কাপড়ের মানে একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টে একটা সুবিধা হচ্ছে এইটার প্রিন্ট দুই বছরের গ্যারান্টি থাকবে, দুই বছরের গ্যারান্টি দিয়ে দিব।
হুম হুম গ্যারান্টি। ভাই আমরা তো নর্মাল বিছানা চাদর দেখা যায় ছয় মাস তিন মাস ব্যবহার করি।
শেষ, কালার শেষ।
আচ্ছা আচ্ছা,
আমরা দুই বছরের গ্যারান্টি দিব, দুই বছরের কালার উঠবে, ববলেন উঠবে, সাথে সাথে নতুন, money back guarantee.
money back guarantee, money back গ্যারান্টিতে কিন্তু দর্শক আজকে কিন্তু বিছানা চাদর আপনাদেরকে দেখাবো। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ। ওরে ভাই দেখেন ফুলের বাগান, মাল্টি কালার ফুলের ডিজাইনের মধ্যে কিন্তু দেখেন কতটা চমৎকার কিন্তু একেবারে দেখেন, ও দেখেন মানে ধরলে কিন্তু ছাড়তে মন চাইবে না, এতটা চমৎকার কিন্তু হবে।
ফুলের বাগান। জি ভাই একটু হাত দিয়ে দেখেন না,
ফুলটা দেখেন খালি খুব চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে।
দেখেন
রবিন ইসলাম ভাই বলতেছেন ওয়াশ করা যাবে
ভাই, এটা যে কোনো ভাবে আপনি ওয়াশ করতে পারবেন, যে কোনো ভাবে আপনি ওয়াশ করবেন এটা।
যে কোনো ভাবে। ওকে, যে কোনো ভাবে কিন্তু।
আর আমাদের এই প্রোডাক্টগুলো ভেলভেট করা, টু ইন ওয়ান। এই যে দেখেন অপোজিটে ভেলভেট করা, হাত দিলে আপনি বুঝতে পারবেন।
ওকে ওকে ওকে
দেখেন
দেখেন মানে সম্পূর্ণ কিন্তু ভেলভেট করা, দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, খুব চমৎকার ডিজাইন গুলো হবে। মানে ওরে ভাই পিঙ্ক কালার দেখেন, পিঙ্ক কালারের মধ্যে কিন্তু হবে কিউট কিউট আপুদের কিউট কিউট পছন্দের কালার কিন্তু পিঙ্ক কালারের মধ্যেও কিন্তু আছে।
এইটা একটু দেখেন, কাছাকাছি আসেন,
দেখেন মানে মাল্টি কালারের ফুলের সাথে শুধুমাত্র মণিমুক্তার ছড়াছড়ি। একটা বিষয় দেখাই, এই ধরনের ডিজাইনগুলো কিন্তু আমাদের গহনার মধ্যে থাকে।
গহনার মধ্যে থাকে
এই ডিজাইনগুলো দেখেন এখন কিন্তু বিছানা চাদরের মধ্যে আসছে।
বিছানার চাদরে,
এবং এই পাশে ঝুলগুলো যদি দেখাই দেখেন কতটা চমৎকার হবে, খুব চমৎকার।
কত সুন্দর দেখেন।
দেখেন মানে ফুল কিন্তু আছে, সাথে কিন্তু বাটারফ্লাইও কিন্তু আছে।
জি
একটু দেখাই দর্শকদেরকে, দেখেন এইটা কিন্তু এক স্টাইলের বাটারফ্লাই, এইটা কিন্তু আরেক স্টাইলের কিন্তু বাটারফ্লাই। দেখেন মানে প্রজাপতি, ও রে দেখেন এখন শুধু দেখেন মনে হবে রুমের মধ্যে প্রজাপতি উঠতেছে।
একটু টান টান করে দেখেন, এবার দেখেন
ওয়াসিফা আক্তার উনি অলরেডি শেয়ার ডান কমেন্টস করছে। সুফিয়া বেগম ভাইয়া কালার কি থাকবে?
কালার দুই বছরের গ্যারান্টি থাকবে ভাই, দুই বছরের গ্যারান্টি।
দুই বছর।